শুরু করে দিয়েছিল। এরপরে এই পুরো জরায়ু নষ্ট হওয়ার মতো জায়গায় যেত যত সময় যেত তার উপরে। তো ফলে স্বাভাবিকভাবে এটা আপনাকে, হ্যাঁ নিশ্চয়ই সেটা আপনাকে জিজ্ঞেস করে করা যেত, নিশ্চয়ই যেত। এই ক্ষেত্রে পিওরলি ডেলিভারি করা হয়েছে, যদি বাচ্চাকে তবু কিছু করা যায় সেটার মতো আশা এটা ছাড়া আর কিছু নয়।
না, তবু আমি বলছি, আমি আপনাকে বলছি,
আপনার এক লোক, আপনার হিসাবে বাচ্চাটা ডেলিভারি আপনি করেছেন, সব কিছু হয়ে গেছে, বাইরে আসছে, আপনার হিসাবে কত ঘন্টা আগে মারা গেছে?
এটা দেখুন, এটা সত্যি একটা বাচ্চাকে দেখে বলা সম্ভব নয়, তবে
নর্মালি এমনি বাচ্চাকে দেখে বলা যাবে না, জিনিস দেখে তো বুঝে যায়।
বাচ্চার দিন হিসেবে বলা সম্ভব। বাচ্চা যদি দুদিন বা তার থেকে বেশি দিনের পুরনো একটা বাচ্চা হয় তাহলে চামড়া উঠতে শুরু করবে, সেরকম কোনো কিছু নেই। তাহলে
এসছি প্রত্যেকটা হপ্তায়, তা সত্ত্বেও হ্যাঁ
হ্যাঁ, উনিও খবর নেয়নি অ্যাডমিট করার পরেও।
আপনি আপনার
একটা
আমি আগেই বলেছি,
গার্জেনকে অন্তত শোনানো দরকার যে আপনাদের পেশেন্ট এই অবস্থা হয়ে গেছে। হ্যাঁ, গার্জেনকে এগুলো শোনানো হয়নি কেন?
একটা বাচ্চাকে আপনি প্রতি সপ্তাহে দেখিয়ে নিয়ে গেছেন, এই বক্তব্যটা একটা বাচ্চার হঠাৎ সমস্যাকে কি করে জাস্টিফাই করবে? আপনি যে আমাকে শেষ করতে দিন, আপনি যে গত সপ্তাহতেও আমাকে দেখিয়েছেন, তখনও আপনি যে গত সপ্তাহেও আমাকে দেখিয়েছেন তখনও বাচ্চার তো প্রবলেম হয়নি, তাই অপেক্ষা করা হয়েছে, ঠিক?
আমি মানছি হঠাৎ সমস্যা হয়ে গেছে। আচ্ছা, সেটাই ডাক্তারবাবু বললাম যে কতক্ষণ আগে।
তো ফলে আপনি প্রতি সপ্তাহে দেখিয়েছেন, এটার সঙ্গে আজকের যেটা হয়েছে এটার তো কোনো সম্পর্ক থাকার কোনো জায়গা নেই।
সব কোনোই নয়, ও ডাক্তারি পড়ার ভুল আছে, ডাক্তারি পড়ার পুরা ভুল।
আচ্ছা, এবার এবার এবার
একদম আপনি আবার নতুন করে পড়া লেখাপড়া শিখুন, ডেলিভারির কেসে
না, আমার মনে হয়
না না,
অন্তত বিশেষ করে
এটা
সবচেয়ে
আর কারো যেমন না এরকম হয়,
আপনার দেরি হয়ে গেছে,
আমি বলছি ডাক্তার যে রুগীটাকে
এরকম হয়।
দেরি হয়ে গেছে। দুটো দিকে এরাও যদি দেখতো, চিকিৎসা করতো
অ্যাডমিশন করেছে দুটো সময়,
কতক্ষণ আগে মারা গেছে আমরা বললে হবে না, কতক্ষণ আগে মারা গেছে?
ঠিকভাবে, যে আপনাকে যদি ডাকতো এই ঘটনাটা হয়তো ঘটতো নি, এই ঘটনাটা হয়তো ঘটতো নি।
যদি
দুটো থেকে 8টা অব্দি ফেলে রেখে দিয়েছে।
এবারে চুপ করে
দাদা
ডাক্তারবাবু আমার হিসাবে যেটা দুটো দিকে ভরা হয়েছিল, ঠিক আছে, টাইম হিসাবে আপনার হিসাবে কি মনে হচ্ছে? আপনি কাটছেন ওটা
দেখুন, আমার দিক থেকে আমি পরিষ্কার কথা আগে বলেছি, আবার একবার পরিষ্কার করে কথা বলছি।
আরে এত।
রুগী আপনার ভর্তি হয়েছে পরিকল্পনা মাফিক ডেলিভারির জন্য, ইমার্জেন্সিতে অসুবিধা নিয়ে নয়, পরিকল্পনা মাফিক ভর্তি হয়েছে। ভর্তি হওয়ার পর তার শিডিউল অপারেশনের কথা ছিল সন্ধ্যাবেলা, যেটা আগে থেকেই বলা ছিল। বলা
তাইলে এখন এই কথাটা বলছেন কেন যে আমি এখানে ছিলাম, আমাকে সব রুগী অ্যাডমিশন করে আমার কাছে দেখিয়ে অ্যাডমিশন করে, আপনি এই কথাটা বলছেন, আমাদেরকে তো বলেই দেয়নি, তাহলে আমরা কি করে জানবো?
এখানে না, আমি তো বলিনি সেটা। আমি আপনাকে একবারও বলিনি যে এখানে সব রুগী আমাকে দেখিয়ে অ্যাডমিশন হয়।
এই তো একটু আগেই বললেন।
আমি না না না, আমি বলেছি কিছু রুগী আমাকে দেখিয়ে ভর্তি হয়, কিছু রুগী সরাসরি ভর্তি হয়, এটা বলেছি।
যার একটা অসুবিধা আছে সে
আমি একবারও বলিনি যে সব রুগী আমাকে দেখিয়ে ভর্তি হয়।
এটা হচ্ছে বিষয়। এখান থেকে এখানে যতজন রুগী ভর্তি হয়, রুগীদেরকে একবার ওখানে নিয়ে যাওয়া, এখানে নিয়ে আসা, এটা রুগীদের জন্য অসুবিধা হয় হিসেবে রুগীদের যন্ত্র দিয়ে বাচ্চার হার্টবিট দেখে কোনো সন্দেহ,
ঠিক আছে, যখন আজকে যখন ডেটটা ছিল, আপনি যখন দিয়েছিলেন, রুগীটা তো দুটো অ্যাডমিট হলো কিনা আপনার তো নিশ্চয়ই খবর নেওয়া উচিত ছিল।
রুগী ভর্তি হলে রুগীর দিক থেকে কোন কোন রুগী ভর্তি হয়েছে সেটা আমার কাছে জানানো থাকে, বাচ্চার হার্টবিট পত্র সবকিছু ঠিক আছে কিনা সেটা জিজ্ঞেস করা থাকে আমার দিক থেকে, যেটার উত্তর আমি শুনেছি যে ঠিক আছে। এইটা পর্যন্ত এই নার্সিং হোমে আমি আজকে প্রথম আসিনি, এখানে আমি 10 বছর আসছি। এক এক সপ্তাহে 5 জন, 6 জন, 7 জনের পর্যন্ত ডেলিভারি হয়। এর আগে কখনো এরকম সমস্যা হয়নি। দিদিদের দিক থেকেও যদি প্রবলেম হয়ে থাকে এর আগে কখনো হয়নি। তো ফলে স্বাভাবিকভাবে দিদিরাই ভর্তি করবার সময়, এবং এখানে বলে নয়, এটা কলকাতার যে কোনো জায়গায় চলে যান, আপনি যে কোনো জায়গায় চলে যান, রুগী যখন ভর্তি হবে তখন ভর্তি হওয়ার সময় যারা ভর্তি করছেন তারা দেখে বাচ্চা কেমন আছে দেখে ভর্তি করে। সমস্ত রুগী, এক একজন রুগী এক এক সময় ভর্তি হবে। প্রত্যেকটা রুগী ভর্তি হওয়ার সময় ডাক্তারবাবু উপস্থিত থাকবেন। পরিকল্পনা মাফিক ডেলিভারি, এটা তো হওয়া সম্ভব নয়, এটা তো হওয়া সম্ভব নয়। যদি দিদিদের দিক থেকে কোনো সন্দেহজনক বিষয় মনে হলে ওনারা আমাকে জানাতেন, আমি তাহলে সেই বিষয়টা দেখতে পারতাম। কোনো রকম কোনো সন্দেহজনক বক্তব্য তাদের দিক থেকে আমার কাছ পর্যন্ত আসেনি, এটা আমার দিক থেকে পরিষ্কার করে বক্তব্য। যদি আসতো তাহলে আমি ইমিডিয়েটলি দেখতাম। হতে পারে যে ভারী পেশেন্ট তার বাচ্চার হার্টবিটের কথা সমস্যা বলছেন, আপনি যেটা আমাকে জিজ্ঞেস করছেন, যদি আমাকে সত্যি জিজ্ঞেস করেন তাহলে আমার দিক থেকে মত এটা হলে হতে পারে যে রুগী যখন ভর্তি হয়েছে তখনই বাচ্চার হার্টবিটকে ভুল বুঝতে পেরেছে বা কিছু হতে পারে যে ভারী চেহারার পেশেন্ট পরিষ্কার করে শুনতে
উনি তো বাচ্চা যখন বেরিয়ে